আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিনায় শুরু পবিত্র হজের আনুষ্ঠানিকতা, আরাফার অপেক্ষায় হাজিরা। আজ পবিত্র হজ, ইহরাম পরিহিত লাখো হজযাত্রীর পদচারণায় এর মধ্যে মুখর হয়ে উঠেছে পুণ্যভূমি মক্কা। তাদের সমবেত কণ্ঠে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে প্রকম্পিত হচ্ছে এখন গোটা মিনা উপত্যকা। এবছর হিজরি 1446 সনের হজ পালিত হচ্ছে। হাজিরা আজ পর্যন্ত মিনায় অবস্থান করবেন। সন্ধ্যায় রওনা হবেন মুজদালিফার উদ্দেশ্যে। সেখানে রাত যাপন করবেন এবং সেখান থেকে শয়তানকে পাথর মারার জন্য পাথর সংগ্রহ করবেন। বৃহস্পতিবার 9 জিলহজ ভোরে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে হজযাত্রীরা হজের প্রধান রুকন আরাফার অবস্থানের জন্য প্রস্তুতি নিচ্ছেন। এর আগে তারা মিনায় রাত কাটিয়েছেন। মিনায় অবস্থানের মাধ্যমে শুরু হয়েছিল হজের আনুষ্ঠানিকতা। আরাফার ময়দানে মিনা থেকে প্রায় 15 কিলোমিটার পূর্বে দিকে অবস্থিত হজযাত্রীরা এখান পর্যন্ত অবস্থান করবেন। এরপর তারা প্রায় 9 কিলোমিটার দূরে অবস্থিত মুজদালিফার উদ্দেশ্যে রওনা হবেন। হজযাত্রীরা আরাফার ময়দানে মসজিদে নামিয়া থেকে প্রদত্ত হজের খুতবা শুনবেন। সেখানে তারা জোহর ও আসর একসঙ্গে পড়বেন। সৌদি কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী এ পর্যন্ত প্রায় 15 লাখ হজযাত্রী বিদেশ থেকে হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরব পৌঁছেছেন।